আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেশোয়ারি বিফের রেসিপি। আর এই পেশোয়ারি বিফটি গরুর পায়ের মাংস দিয়ে কিন্তু বেশি টেস্টি হয়, অর্থাৎ পায়া দিয়ে কিন্তু আজকে আমি তৈরি করে নিব Peshawari beef. আর খুব সহজে তৈরি করব, একদম অথেন্টিক রেসিপি। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর এই পাকিস্তানি Peshawari beef কিন্তু খুবই জনপ্রিয়, আর এটা মশলা তেল ছাড়া তৈরি করতে হয় শুধু ঘি দিয়ে। এ পর্যায়ে আমি প্যান নিয়ে নিচ্ছি। একটা প্যানে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো ঘি, দেড় থেকে আড়াই চামচের মতো ঘি নিয়েছি। একটু বেশি করে ঘি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে। এ পর্যায়ে আমি দেশি আলুগুলোকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে বড় আলুগুলোকে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর মাংসগুলোকে দিয়ে দিচ্ছি, আর পায়ে যে নলি থাকে সেটাকেও দিয়ে দিচ্ছি। আর পায়ের হাড়গুলো আমি বেশি নিয়েছি, এটা দিয়ে টেস্টটা খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো লবণ। এ পর্যায়ে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ঘিয়ের সঙ্গে যদি মাংস এবং পায়ের যে হাড়গুলো আছে সেগুলোকে যদি খুব ভালোভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু মাংসের যে কাঁচা স্মেল থাকে সেটা কিন্তু আর থাকবে না। আর এভাবে কিন্তু পাকিস্তান কিংবা আফগানিস্তানে সাধারণত রান্না করা হয়, আর এটা আমাদের দেশে খুবই জনপ্রিয়। আর তেল মশলা ছাড়া কিন্তু আমরা যদি এভাবে খাই তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এ পর্যায়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, যাতে এক্সট্রা যে স্মেল থাকবে সেটা যাতে চলে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আস্ত পেঁয়াজ এবং দিয়ে দিচ্ছি আস্ত রসুন এবং কাঁচামরিচ। যেহেতু আমরা বাঙালি একটু ঝাল খেতে পছন্দ করি, কাঁচামরিচগুলোকে কাঁচামরিচগুলোকে হালকাভাবে কেটে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু সময় ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। আমার কিন্তু কালো গোলমরিচ খেতে বেশ একটা ভালো লাগে না, তবে এই রেসিপিতে কালো গোলমরিচ অবশ্যই ব্যবহার করতে হবে। সেটা আস্ত ব্যবহার করলে খুব ভালো হয়, তবে আমি গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি কালো গোলমরিচগুলোকে গুঁড়া করে রেখেছি। এই পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কালো গোলমরিচ দিলে কিন্তু মাংসের যে এক্সট্রা একটা স্মেল থাকে, যেহেতু আমরা মশলা ব্যবহার করতেছি না, সেই স্মেলগুলো চলে যায়। এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, একদম মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি।
এ পর্যায়ে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি গরম পানি, একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে পাকিস্তানি পেশোয়ারি বিফের রেসিপি। এ পর্যায়ে আমি খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যাদের ননস্টিকের প্যান এরকম আটকানো নেই তারা কিন্তু পাতিলে রান্না করবেন, তারা কিন্তু অবশ্যই ময়দা মেখে চারপাশে লাগিয়ে দিতে পারেন। আর এভাবে দিয়ে দিলে কিন্তু আর একদমই ভাপটা বের হবে না কিংবা দমটা বের হবে না। আর আমি লংটা দিয়ে খুব ভালোভাবে ছিদ্রটাকে মুজে দিয়েছি কিংবা বন্ধ করে দিয়েছি। এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় রান্না করে নিচ্ছি। এটা কিন্তু দুই থেকে তিন ঘন্টার মতো রান্না করে নিতে হয়। আর মাঝখানে যদি পানিটা শুকিয়ে যায় তখন কিন্তু ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হবে। আমি কিন্তু ফুটন্ত গরম পানি দিয়েছি, দিয়ে রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর পেশোয়ারি বিফে অবশ্যই ঝোল থাকবে। এ পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিব। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। এভাবে যদি দমে রান্না করেন তাহলে কিন্তু সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হবে। এমনভাবে সেদ্ধ হতে হবে যাতে আলুগুলো খুব ভালোভাবে গলে যায় হাত দিলে, যাতে কোনোভাবে ভেঙে না যায়। আর শেষে দিয়ে দিচ্ছি একটু ঘি। আর অবশ্যই খাঁটি ঘি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে। ঘি দিলে আসলে টেস্টটা খুব ভালো আসে। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিব কতটা লোভনীয় হয়েছে। এটা আসলেই খুবই টেস্টি। বাসায় একবার হলেও ট্রাই করবেন। যারা রেস্টুরেন্টে যেয়ে খেতে পারবেন না তারা এভাবে খুব সহজে তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও হয়েছে কিন্তু অসম্ভব মজার। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এই মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর আলুগুলোকে হাত দিলে একদম ভেঙে যাবে। আর রসুনগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এটা যেহেতু দুই থেকে তিন ঘন্টার মতো রান্না হয়েছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর দেখিয়ে দিচ্ছি মাংসগুলো কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর কতটা লোভনীয় দেখতে হয়েছে, এটা কিন্তু রুটি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। আল্লাহ হাফেজ।